প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের চ্যানেল জমি জমার সমস্যা এবং সমাধান এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবারই সুস্বাস্থ্য কামনা করছি। দর্শক, গত পর্বে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেটি হচ্ছে যে বন্টননামা দলিল কিভাবে করবেন অথবা জমি বন্টন কিভাবে করবেন, জমি বন্টন কিভাবে করবেন, এটা হচ্ছে আলোচনা। দর্শক, তো আমরা সাধারণত জানি যে জমি কতভাবে আমরা পাই। একটা হচ্ছে ক্রয় সূত্রে পাই, আর একটা হচ্ছে ওয়ারিশ সূত্রে পাই, অর্থাৎ হস্তান্তর দলিলের মাধ্যমে একটি পাই, আর একটি হচ্ছে ওয়ারিশ সূত্রে পাই। তো হস্তান্তর দলিলের যে ব্যাপারটা, সেটি হয়তো দু চারজন মিলে আপনারা একটি সম্পত্তি ক্রয় করেছেন, তো সেই সম্পত্তিটি কিভাবে কে খাবে, কোন পাশ থেকে কে খাবে, কতটুকু খাবে, সেটি দলিলের মধ্যে একটি বন্টননামা করে নেওয়া হয়, ব্যাস হয়ে গেল। আর ওয়ারিশ সূত্রে যে জমি বন্টন করবেন সেটি কিন্তু একটু টাফ। সেটি হচ্ছে যে আপনারা হয়তো 5 ভাই 5 বোন, আপনার 2 মা, এরকম আছে আর কি। তো 5 ভাই 5 বোন 2 মা যখন একটি ওয়ারিশ সম্পত্তি আপনারা বন্টন করবেন, সেই ক্ষেত্রে আপনাদের কি কি করতে হবে, কি কি আপনাকে নজরে রাখতে হবে, নইলে আপনি বিপদে পড়ে যাবেন। বন্টননামা করার পরে হয়তো দেখলেন যে কোনো ভুল হয়ে রয়েছে, তখন কিন্তু দর্শক উপায় থাকবে না। আচ্ছা, তো ফার্স্টে যে জিনিসটা করতে হবে যে 1 নম্বর, আপনারা 5 ভাই 5 বোন 2 মা, এই কয়জন, অর্থাৎ আপনাদের যতগুলো ওয়ারিশান আছেন আপনারা, আপনার বাবা মারা যাওয়াতে বা আপনার দাদা মারা যাওয়াতে যার সম্পত্তি আপনার বন্টন করছেন, তার ওয়ারিশ হিসেবে কে কে টাচ করে, তার ওয়ারিশটা কোন পর্যন্ত যায়, সেই পর্যন্ত সবাইকে এই বন্টননামার মধ্যে আনতে হবে। একজনও যদি এই বন্টননামার বাইরে থাকে, দর্শক আমি আপনাদের বলছি, কোনো আইনই আপনাকে রক্ষা করতে পারবে না। একজনও যদি এই বন্টননামার বাইরে থাকে, তাহলে এই বন্টননামাটা পক্ষ দোষে দুষ্ট হবে এবং এটি যে কেউ যদি ক্ষুব্ধ হয়ে বিজ্ঞ আদালতে মামলা করে দলিল বাতিলের জন্যে, এটি 100% বাতিল হয়ে যাবে। আচ্ছা, 1 নম্বর গেল এটি। 2 নম্বরে আসছে। 2 নম্বর হচ্ছে যে আপনি যার সম্পত্তি, মৃত ব্যক্তির সম্পত্তি ভাগ করছেন, তার কোনো সম্পত্তি এই বন্টননামা দলিলের বাইরে রাখা যাবে না।
100% সম্পত্তি যত জায়গায় থাকুক, যত মৌজা বা যত জেলাতেই থাকুক, সব সম্পত্তি এক জায়গায় আনতে হবে। এবং মানে আমি একটি কথা বলে ফেলেছি জেলাতে, যে এক জেলার সম্পত্তি আরেক জেলাতে আসলে বন্টননামা হয় না, সেক্ষেত্রে স্ব স্ব জেলাতে সংশ্লিষ্ট জেলাতে আলাদা আলাদা বন্টন করতে হবে। তো যাই হোক, যেখানে যত সম্পত্তি থাক আপনাকে এই বন্টননামা দলিলের মধ্যে আনতে হবে। আর যদি একই উপজেলার মধ্যে যদি আপনার কয়েকটা মৌজাদের জমি থেকে থাকে তাহলে সমস্যা নেই, আপনি এটি এক সাব রেজিস্ট্রারের অধীন হলেই হলো। তো মূল কথা হলো যে কোনো জমি এবং কোনো ওয়ারিশকেই এই বন্টননামা দলিল এর বাইরে রাখা যাবে না। বাইরে রাখলে পরে সেটি বিজ্ঞ আদালতে টিকবে না এবং এই দলিল আপনার দিয়ে কোনো কাজ হবে না, এটি অকার্যকর দলিল বলে গণ্য হবে। আচ্ছা, এই দুটি। আর 3 নম্বরটা বলা হচ্ছে সবার সাথে আলোচনা করে নেবেন। সবার সাথে বন্টননামা করার আগে, সম্পাদন করার আগে বা রেজিস্ট্রি করার আগে সবারই আলোচনা নেবেন যে কাকে কোন দিকে দেওয়া যায়, কে কোন দিকে নিলে খুশি হয়। সাধারণত ভালো জায়গাটা সবাই চায়, কিন্তু ভালো জায়গা তো আসলে সবাই পায় না। এখন যদি রোড সাইডের জায়গা সবাই মিলে একটা জায়গায় চায় তাহলে বন্টননামা হবে না। তাহলে কি করতে হবে, এই ভালো জায়গার পরিবর্তে তাকে অন্য একটা জায়গায় মানে সন্তুষ্টজনকভাবে সেই জমিটা দিতে হবে। হয়তো ভালো জায়গা আপনি 4 ডিসিমল জায়গা রাস্তার পাশে পেলেন, আর আরেকজনকে হয়তো বা এক জায়গা থেকে 15 ডিসিমল জায়গা দিয়ে দিলেন, এইভাবে আর কি। অথবা সবাই মিলে রাস্তার পাশে একটি জমি নিলেন আর কি, সেরকম হতে পারে। তাহলে সবার সাথে আলোচনা করে নেবেন কে কোন জায়গাতে খাবেন। 4 নম্বর হচ্ছে সবার সম্মতি থাকতে হবে, সবাই সম্মতি জ্ঞাপন করে স্বাক্ষর করবেন। কিভাবে? অর্থাৎ যাকে যেখানে দেওয়া হলো তাতে তার সম্মতি আছে কিনা, যাকে যেখানে দেওয়া হলো বা যে যেখানে সম্পত্তি পেলেন সেখানে তার সম্মতি আছে কিনা। যদি সম্মতি থাকে দেন ওকে, আপনারা এটি রেজিস্ট্রি করে ফেলেন। আর যদি সম্মতি না থাকে, বিনা সম্মতিতে আপনারা রেজিস্ট্রি করবেন না, তাহলে মুশকিলে পড়ে যাবেন। এই রেজিস্ট্রি দলিলের কোনো ভ্যালু থাকবে না, কোর্টে মামলা হবে, বছরে বছর চলবে। আচ্ছা, এটা গেল 4 নম্বর। তো আর 5 নম্বর হচ্ছে যে বন্টনামা যে দলিলটা হবে, যেটি সম্পাদন, সেটি অবশ্যই মানে ফেলে রাখবেন না, ঘরে ফেলে রাখবেন না। অনেকে করে কি যে বন্টনামা নিজেরা নিজেরা ঘরোয়াভাবে করে সেটি ফেলে রেখে দেয়, কিন্তু না দর্শক, 2005 সালে বাংলাদেশ সরকার এটিকে বাধ্যতামূলক করেছেন। বন্টননামা দলিল রেজিস্ট্রি করা বাধ্যতামূলক করা হয়েছে, কাজেই এটি অবশ্যই বাধ্যতামূলক করবেন, এটি রেজিস্ট্রি করবেন। আর 6 নম্বর হচ্ছে যে বন্টননামা দলিল করে বন্টননামা দলিল করে ফেলে রাখবেন না, সাথে সাথে আপনি যে জমিটি প্রাপ্য হয়েছেন সেটাতে আপনি দখলে যাবেন এবং যার যার নামে যে যে জমিটি প্রাপ্ত হয়েছেন তারা তারা নিজেদের নামে ভূমি অফিসে গিয়ে নামজারি করে রাখবেন। আচ্ছা, সর্বশেষ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট দিচ্ছি আপনাদের, এটা কিন্তু না শুনলে হবে না। এটি হচ্ছে বন্টননামাতে যতগুলো পক্ষই থাকুক, কাকে কোন জমি দিচ্ছেন, কোন দিক থেকে দিচ্ছেন, কোন মৌজার কোন দাগের থেকে দিচ্ছেন, এটি কিন্তু আপনাকে স্পেসিফিকলি লিখতে হবে, স্পেসিফিকভাবে লিখতে হবে যে অমুক মৌজার অমুক খতিয়ানের এত দাগের এত শতাংশ জায়গা উত্তর থেকে বা দক্ষিণ থেকে সে পাবে। যে আপনি যে সম্পত্তি পাচ্ছেন না সেই সম্পত্তি আপনার পেজের মধ্যে আনবেন না। বন্টননামার যে আপনার জন্য যে নির্ধারিত পেজ, পৃষ্ঠা, সেই পৃষ্ঠাতে সেই সম্পত্তি আনবেন যেটা আপনি পাবেন, আর সেই সম্পত্তি আনবেন না যেটা আপনি পাবেন না। আরেকটা কথা হলো যে অনেকে দেখা যায় যে বন্টননামা করে, যেমন আপনারা পাঁচজন ভাই পাঁচজন বোন এরকম যদি থেকে থাকে, তো বাবার যত সম্পত্তি আছে আপনারটাতেও আনছে, আপনার পাঁচ ভাই বোন সবারটার মধ্যেই সে একই কথা লিখে নিচে লিখছে যে টোটাল জায়গার উপরে মধ্যে আপনার এত এত শতাংশ। তাহলে কিন্তু বোঝা গেল না আপনি কোন দাগে কতটুকু খাচ্ছেন, কোন দাগে কতটুকু পাচ্ছেন, কে কে মানে কোন দাগে মালিক, এটা কিন্তু বোঝা যাবে না। তাহলে কি হবে দর্শক, ওই দলিলটি হবে একটি জগা খিচুড়ি মার্কা দলিল। কাজে এরকম করবেন না, এটা মানে ভুল দলিল, বন্টনের ক্ষেত্রে এটা ভুল দলিল। অনেকে আবার এটা করে যে বন্টননামা হয়ে গেছে, যার যার মধ্যে ভাগ হয়ে গেছে, খারিজ করার সময় কি আবার তারা সেই একত্রে খারিজ করে। এটিও করবেন না, এটিও করবেন না, সেই তো ভাগই তো হয়ে গেল, আবার কেন একত্রে? দর্শক, বন্টননামা করার আগে এই বিষয়গুলো দেখলে আমি মনে করি যে আপনাদের কোনো প্রবলেম হবে না, বন্টননামা আর কারণে কোনো ত্রুটি থাকবে না আপনার জমিতে। কারণ আপনারা বন্টন করেছেনই যাতে কোনো পক্ষের সাথে কোনো বিবাদ না ঘটে। সেই যদি বন্টননামাতে ভুলই থেকে থাকে তাহলে আপনি হয়তো প্রবলেমে পড়ে থাকবেন, কিংবা আপনার এক বোন বা ভাই প্রবলেমে পড়ে থাকবে, এটা যাতে না হয়। তো দর্শক, আপনারা সবাই সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, কোনো প্রকার গুজবে কান দিবেন না। অনেকেই আমাদের মানে ভিডিও আপলোড করছে যে অমুক বাতিল হয়ে গেছে, তমুক বাতিল হয়ে গেছে, এরকম সত্যি আপনাদের বিনীত অনুরোধ করছি যে এরকম গুজবে কান দিবেন না। ভালো থাকবেন।